বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho.
আজকে শোনাব ভূত পর্ব একের শেষ গল্প, বিশ্বপতি চৌধুরীর বদন রায়ের অয়েল পেন্টিং। ভূত বিশ্বাস করি কিনা জিজ্ঞেস করছো? যদি বলি বিশ্বাস করি, তাহলে তোমরা নিশ্চয়ই আমাকে নেহাতি পাড়া গেঁয়ে ঠাওরাবে। কিন্তু তাই বলে তো আর জলজ্যান্ত মিথ্যে কথাটা কইতে পারি না, বিশেষ করে এই বুড়ো বয়সে। সুতরাং জিজ্ঞেসই যখন করলে তখন বলেই ফেলি, ভূত আমি বিশ্বাস করি। চিরকালই যে বিশ্বাস করতাম তা নয়, একটা বিশেষ ঘটনার পর থেকে বিশ্বাস করি এবং বাকি জীবনটা বিশ্বাস করেই চলতে হবে আমাকে। এখন সেই বিশেষ ঘটনাটা কি, সেই কথাই তোমাদের বলবো। ঘটনাটা ঘটেছিল বহুকাল আগে। বহুকাল বই কি, 30 বছর আগেকার ঘটনাকে বহুকালের ঘটনা ছাড়া আর কি বলবো বলো? আমার বয়স তখন 19 কি বড়জোর 20। কলেজে তখন বিএ পড়ি। সেদিন সৌরিনদের বাড়িতে আমাদের মজলিস বসেছিল। কথায় কথায় ভূতের প্রসঙ্গ উঠেছিল সেদিন। সৌরিনটা ফস করে বলে উঠল, ও, ভূত বিশ্বাস করে যারা, আমার হাতে ক্ষমতা থাকলে আমি তাদের পাগলা গারদে পুরে রাখতুম। আমিও যে ভূত বিশ্বাস করতুম না তা নয়, কিন্তু সৌরিনটাকে কোনোদিনই সহ্য করতে পারতুম না। ওর মধ্যে এমন একটা হামবড়া ভাব ছিল যেটা আমাকে ভিতরে ভিতরে কেমন যেন ধাক্কা দিত। ঠোঁট দুটোকে বেঁকিয়ে, ভুরু দুটোকে কুঁচকে এমন একটা উপর চাল মেরে ও কথা বলতো, যেটা সহ্য করা আমার পক্ষে অনেক সময় অসম্ভব হয়ে উঠত। আমি নিজে কোনোদিনই ভূত বিশ্বাস করতুম না, কিন্তু ওই সৌরিনটাকে দাবাবার জন্যেই ফস করে সেদিন বলে ফেললুম, আমি ভূত বিশ্বাস করি। সঙ্গে সঙ্গে ভবেশ, প্রবোধ, নির্মল আর গুণেনও বলে উঠল, হ্যাঁ আমরাও করি, আমরাও করি, আমরাও করি। ওরাও ঠিক এই একই কারণে আমার কথায় সেদিন সায় দিয়েছিল। সৌরিনটা চালিয়াতি ওরাও সবসময় বরদাস্ত করতে পারত না। এবার চলল তুমুল তর্কযুদ্ধ। সে যুদ্ধে যুক্তি প্রমাণ যত না ছিল, তার চেয়ে অনেক বেশি ছিল গলাবাজির দাপট। সৌরিনদের বাড়ি থেকে ফিরে সেদিন ঠিক করলুম, এই রাস্কেলটাকে যে করে হোক জব্দ করতে হবে। তারপর বসল পরামর্শ সভা। অনেক জল্পনা কল্পনার পর ঠিক হলো, ওকে একদিন ভূত দেখাতে হবে। কিন্তু দেখানো যায় কি করে? প্ল্যান আঁটতে বসে গেলাম সবাই মিলে। ভবেশের মাথায় অনেক রকম দুষ্টু বুদ্ধি খেলত। অনেকক্ষণ চুপ করে বসে থেকে হঠাৎ সে বলে উঠল, হয়েছে।
বললুম, কি হয়েছে রে? চোখ দুটো বুজে ভবেশ বললে, রায়েদের বরানগরের বাগান বাড়ি। প্রবোধ বললে, কি তার মানে কি? চোখ দুটো না খুলেই বিড়বিড় করে ভবেশ বললে, ভূতনাথ ভূতনাথ। বিরক্ত হয়ে বললুম, কি মাথামুন্ডু বকছিস তুই? সে তেমনিভাবেই বিড়বিড় করে বললে, বদন রায়ের অয়েল পেন্টিং। হ্যাঁ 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 হ্যাঁ। সজোরে একটা ঝাঁকুনি মেরে বললুম, এই সিদ্ধি খেয়েছিস নাকি? এইবার চোখ দুটো খুলে সোজা হয়ে বসে ভবেশ বললে, ব্যস্ত হইও না বন্ধু, ব্যস্ত হইও না, খুলে বলছি সব। তারপর কতকটা আপন মনেই সে বলতে লাগল, রায়েদের বরানগরের বাগানে কোন রকমে সৌরিন রাস্কেলটাকে নিয়ে গিয়ে ফেলতে হবে। রায়দের নন্দর সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলি। বাগানটা একদিনের জন্য চাইলে নিশ্চয়ই ছেড়ে দেবে। ওদের বাগান বাড়ির দোতলার হলঘরটায় দেওয়ালে ওই নন্দর ঠাকুরদা বদন রায়ের একটা প্রকাণ্ড অয়েল পেন্টিং ছবি আছে। এই ইয়া লম্বা চড়া পুরুষ, ইয়া পাকানো গোঁফ, ইয়া গালপাট্টা, গায়ে কালো রঙের চোঙা, তার উপরে ওই কাশ্মীরি সেকেলের শাল। তাকে থামিয়ে দিয়ে বললুম, হ্যাঁ তা তাতে আমাদের কি এলো গেল শুনি? আমার কথায় একটুও কান্না দিয়ে ভবেশ পূর্ববৎ বলে যেতে লাগল, আমাদের ভূতনাথের চেহারাটা এইবার একবার চোখ বুজে ভেবে নেওয়া যাক। দিব্যি লম্বা চড়া চেহারা, নাকের তলায় পাকানো গোঁফ নেই বটে, কিন্তু ওই নকল গোঁফ ওই সাজওয়ালাদের দোকান থেকে ভাড়া করে এনে যথাস্থানে দিতে কতক্ষণ? গাল দুটোতে নকল গালপাট্টাও অনায়াসে জুড়ে দেওয়া যেতে পারে। চোগা আর শাল না, ওটা ওই নন্দর কাছ থেকে একদিনের জন্য ধার করলেই হবে। বদন রায় যে চোগা আর শাল গায়ে দিয়ে ছবি আঁকিয়েছিলেন, সেই চোগা আর শাল ওই নন্দদের বাড়িতেই আছে, এ আমি জানি। সুতরাং ওর কাছ থেকে একদিনের জন্য চাইলেই পাওয়া যাবে। সকলে এবার সোৎসাহে বলে উঠলুম, হ্যাঁ কিন্তু তারপর? ভবেশ এতক্ষণ কতকটা নিজের মনেই বলে যাচ্ছিল, এইবার আমাদের দিকে চেয়ে বললে, তারপর তোরা কোনো উপায়ে সৌরিনটাকে রায়দের ওই বাগান বাড়িতে নিয়ে গিয়ে ফেলবি। দোতলার হলঘরটাতে বসবে তোদের মজলিস। বদন রায়ের অয়েল পেন্টিংটার তারিফ করবি তোরা সকলে, যাতে করে ওই সৌরিনের নজর পড়ে ছবিটার দিকে, বুঝলি? আর ছবিটা নিয়ে বেশ খানিকক্ষণ আলোচনা চালাবি তোরা, যাতে করে ওই ছবিটার দিকে ওকে বারবার চাইতে হয় এবং তার ফলে ছবিটার খুঁটিনাটিগুলো ওর মনের মধ্যে বেশ করে গেঁথে যায়।
ওদিকে ভূতনাথটাকে আগে থাকতেই ওই বাগান বাড়ির তেতলার ছাদের ওই চিলকুঠুরিটায় সেজে গুজে তৈরি হয়ে থাকতে হবে। ওখানে একটা বড় দেখে আয়না রাখা হবে। আয়নার সামনে দাঁড়িয়ে ও নকল গোঁফ আর গালপাট্টা স্পিরিট গাম দিয়ে বেশ করে যথাস্থানে জুড়ে দিয়ে শাল আর চোগা গায়ে দিয়ে স্বর্গীয় বদন রায় সেজে রেডি হয়ে বসে থাকবে। আমরা এদিকে দোতলার হল ঘরটায় হল্লা করতে থাকব। তারপর যেই একটু রাত হবে, স্বর্গীয় বদন রায়ের ভৌতিক সংস্করণটি ওই তেতলার চিলকুঠুরি থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নেমে এসে হলঘরের সামনের চলনটাতে খট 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 করে জুতোর শব্দ করে গদাই লস্করি চালে পায়চারি করতে থাকবে, বুঝলি? ব্যাপারটা দেখবার জন্যে তোরা তখন হলঘর থেকে সৌরিনকে নিয়ে বেরিয়ে আসবি, আর তারপর যা হবে তা বোধ হয়। তার কথাটা শেষ করতে না দিয়েই একসঙ্গে সকলে চেঁচিয়ে উঠলুম, 3 cheers for Bhabesh da, hip hip hurray! জয়ধ্বনির পালা শেষ হতেই প্রবোধের দিকে চেয়ে ভবেশ বললে, এই মনে আছে তুই কথা দিয়েছিলি বিয়ের পর একদিন আলাদা করে আমাদের ফিস্টি দিবি। এই ফিস্টিটা ওই রায়দের বাগান বাড়িতে হলে কেমন হয়? বেশ বেশ খাওয়াও হবে আর ভূত দেখাও হবে, অর্থাৎ আহার এবং ওষুধ দুই একসঙ্গে হবে। আহারটা হবে আমাদের, আর ওষুধটা গিলবে ওই সৌরিন রাস্কেল। সকলেই একসঙ্গে বলে উঠলুম, হ্যাঁ চমৎকার হবে। এক মাস পরের ঘটনা। রায়দের বরানগরের বাগানবাড়িতে জড়ো হয়েছি সবাই। প্রবোধ তার বিয়ের ফিস্টিটা এইখানেই দেওয়ার ব্যবস্থা করেছে। এইখানেই আজ খাওয়া দাওয়া করে রাত কাটাবো সবাই। ভূতনাথ আগে থাকতে তেতলার চিলকুঠুরিটায় আস্তানা গেড়েছে। সব মজুত, নকল গোঁফ, নকল গালপাট্টা, চোগা, শাল সবই জোগাড় হয়েছে। চিলকুঠুরির দেয়ালে বড় দেখে একটা আয়না ঝুলিয়ে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে ত্রুটি নেই কোথাও। ভূতনাথের উপর আমাদের সকলের অখণ্ড বিশ্বাস। এসব কাজে তার উপর যথেষ্ট নির্ভর করা যায়। শখের যাত্রার দলে নারদমুনি থেকে শুরু করে জল্লাদ পর্যন্ত অনেক কিছুই সেজেছে হতভাগা। সুতরাং ওর মেকআপ সম্বন্ধে আমরা সবাই নিশ্চিন্ত। বিকেলটা বাগানে বেরিয়ে কাটানো গেল। বেড়াবার মতোই বাগান বটে।
ক্রমে সন্ধ্যা ঘনিয়ে এলো। রান্নার হাঙ্গামা করা হয়নি কিছু। কলকাতা থেকে খাবার দাবার সবই কিনে নিয়ে যাওয়া হয়েছিল। চাটা কেবল ওই স্থানীয় একটা দোকান থেকে আনিয়ে নেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া চুকতে চুকতে রাত প্রায় ৯টা বেজে গেল। তারপর কিছুক্ষণ চলল গান বাজনা আর হই হুল্লোড়। বাগানবাড়ির দোতলার হলঘরটায় বসেছিল আমাদের মজলিস। রাত ক্রমেই বেড়ে চলেছে। দেওয়ালে টাঙানো ঘড়িটায় ঢং ঢং করে ১১টা বেজে গেল। গ্রীষ্মকাল, হলঘরের জানলাগুলো সব খোলা ছিল। বাইরে যতদূর দৃষ্টি চলে কেবল অন্ধকার আর অন্ধকার। খোলা জানলা দিয়ে দেখা যাচ্ছিল কেবল বড় বড় আম গাছগুলোর ঝাঁকড়া মাথা, এক একটা যেন মূর্তিমান জমাট অন্ধকার। হঠাৎ প্রবোধ বলে উঠল, এই ওটা অয়েল পেন্টিংটা কার বলতে পারিস? ভবেশ বলল, ও এই বাগান বাড়ির বর্তমান মালিক ওই গোকুল রায়ের জ্যাঠামশাই, স্বর্গীয় বদন রায়ের ছবি ওটা। নির্মল বললে, এই লোকটা কিরকম লম্বা চড়া ছিল দেখেছিস? গুণেন বললে, হ্যাঁ, গোপজোড়া তারিফ করবার মতন। প্রবোধ বললে, মা দুর্গার অসুরের মতো গালপাট্টার বাহার দেখেছিস? আমি বললুম, যাই বল ভাই, মরদের মতন চেহারা বলতে হবে। সৌরিন ঠোঁটটাকে বেঁকিয়ে শুধু বললে, জঙ্গলি। এরপর বদন রায়ের অয়েল পেন্টিংটার উপর অনেক কিছু মন্তব্য চলতে লাগলো। কেউ বললে বদন রায়ের গায়ের ওই শালটার দাম 1000 টাকার কম নয়, কেউ বললে গায়ের ওই চোগাটা শাটিনের, কেউ বললে ভেলভেটের, কেউ আবার বললে আমার মনে হয় বনাতের। ভবেশ বললে, ওহ, চোখ দুটো কিরকম জল জল করছে, চোখের চাউনি দেখলেই বোঝা যায় লোকটা খুব বুদ্ধিমান ছিল। একটা অবজ্ঞার হাসি হেসে ঠোঁটটাকে আগের মতোই মেকিয়ে সৌরিন বললে, মুখ চোখের ভাব দেখলে আমার কিন্তু মনে হয় লোকটা একটা আস্ত ইডিয়েট ছিল। ঠিক সেই সময় গুণেন বলে উঠল, এই দাঁড়া দাঁড়া, বাইরে চলনে, ও কিসের শব্দ শোনা যাচ্ছে? বাইরে তখন সত্যিই একটা খট খট শব্দ হচ্ছিল। ভারী জুতো পরে কেউ পায়চারি করে বেড়ালে যেরকম শব্দ হয়, ঠিক সেই রকম শব্দ। শব্দটা যেন চলে চলে বেড়াচ্ছে। ভবেশ চেঁচিয়ে উঠল, কে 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 ওখানে? কোনো উত্তর নেই। গুণেন বললে, আরে একবার বেরিয়ে দেখলেই তো সব গোল চুকে যায়। চাপা কণ্ঠে ভবেশ বললে, না না, কাজ নেই বেরিয়ে। ঠোঁটটাকে বেঁকিয়ে সৌরিন বললে, যত সব মেয়ে মানুষ। কথাটা শেষ করেই সে তড়াক করে উঠে দাঁড়ালো এবং এক নিমেষে ঘর থেকে বেরিয়ে পড়ে চলনের সুইচটা টেনে দিল। দেখতে দেখতে বাইরের চলনটা আলোকিত হয়ে উঠল। পরক্ষণেই একটা ভারী জিনিস পড়ার আওয়াজ শোনা গেল। সকলে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়লুম। সৌরিন তখন চলনের একধারে মেঝের উপর পড়ে গাঁ গাঁ করছে। ওদিকে বদন রায়ের ভৌতিক সংস্করণটি লম্বা চলনটায় তখনও গদাই লস্করি চালে পাইচারি করে বেড়াচ্ছে। কলিহারি মেকআপ, অয়েল পেন্টিংয়ের বদন রায় সহসা যেন শরীর ধারণ করে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। একেবারে হুবহু সেই চেহারা। ভূতনাথটার কেরামতি আছে বলতে হবে। কিন্তু ওদিকে মন দেবার সময় নেই তখন। সৌরিনকে নিয়ে আমরা তখন রীতিমতো বিব্রত হয়ে পড়েছি। ধরাধরি করে তাকে হলঘরে এনে ফরাসের উপর শুইয়ে দেওয়া হলো। মাথার উপরকার ইলেকট্রিক ফ্যানটা পুরোদমে চালিয়ে দিয়ে চোখে মুখে জলের ঝাপটা দেওয়া হতে লাগলো। বাইরের চলনে তখন পায়চারির শব্দ থেমে গেছে। প্রায় 10 মিনিট পর সৌরিন চোখে চাইল। বুঝলুম এতক্ষণে জ্ঞান ফিরে এসেছে। এতটা বাড়াবাড়ি হবে ভাবতে পারিনি আমরা। সৌরিনটার অবস্থা দেখে তখন সত্যি দয়া হচ্ছিল। ফ্যাল ফ্যাল করে চারিদিক পানে একবার চেয়ে সৌরিন আবার চোখ বুজলে। তারপর ক্লান্ত হয়ে সে ঘুমিয়ে পড়ল। ভবেশ বললে, যাক, এতক্ষণে ফাঁড়া কাটল, আর ভয় নেই, ঘণ্টাখানেক ঘুমোলেই সব ঠিক হয়ে যাবে। এতক্ষণ ভূতনাথের কথা ভুলেই গিয়েছিলুম। সৌরিনটা একটু সুস্থ হতেই তার কথা মনে পড়ে গেল। সত্যি সত্যি বাহাদুরি আছে ওর। ছুটলুম চিলকুঠুরির দিকে ওকে কংগ্র্যাচুলেট করতে, কিন্তু সেখানে গিয়ে যা দেখলুম তাতে আমার চক্ষু কপালে ঠেলে উঠল। দেখি চিলকুঠুরির মেঝের উপর ভূতনাথের অচৈতন্য দেহটা পড়ে রয়েছে। ঘরের এক কোণে একটা কুঁজো ছিল। তাড়াতাড়ি কুঁজো থেকে জল নিয়ে তার মুখে চোখে জোরে জোরে ঝাপটা দিতে লাগলুম। অনেকক্ষণ পর ভূতনাথ চোখ মেলল। ইতিমধ্যে নির্মলার ভবেশও এসে পড়েছিল। সবাই মিলে ধরাধরি করে তাকে দোতলায় নামিয়ে এনে হলঘরের পাশের একটা ছোট খালি ঘরে শুয়ে দিলুম। আশ্চর্য ব্যাপার, নকল গোঁফ, গালপাট্টা সবই তাজা রয়েছে, তাতে কেউ হাত দেয়নি। ব্যবহার করলে ওতে স্পিরিট গাম লেগে থাকত। শাল, চোগা প্রভৃতি একটা সুটকেসে পরিপাটিভাবে ভাঁজ করা অবস্থায় সাজানো রয়েছে। হস্তক্ষেপের কোনো চিহ্ন বা লক্ষণ সেখানে নেই। এ কি করে সম্ভব হতে পারে? একটু আগে কে তবে বদন রায় সেজে আমাদের চোখের সামনে পাইচারি করে বেড়ালো? কে সে? বুকটা আমাদের দূর দূর করে উঠল।
পরদিন ভূতনাথ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে তার মুখ থেকে ব্যাপারটা যা শুনেছিলুম তা এইরূপ। রাত 10:45টার সময় সে, অর্থাৎ ভূতনাথ, টেবিল ল্যাম্পটা জেলে আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজের ব্যবস্থা করছিল। এমন সময় হঠাৎ আয়নায় কার ছায়া পড়ল। আয়নার থেকে চোখ ফিরিয়ে পিছন ফিরে তাকিয়ে সে যা দেখল তাতে তার সমস্ত শরীরের রক্ত চলাচল হঠাৎ যেন বন্ধ হয়ে গেল। সে দেখল তার সামনে সশরীরে দাঁড়িয়ে রয়েছে অয়েল পেন্টিংয়ের সেই বদন রায়, সেই গোঁফ, সেই গালপাট্টা, সেই জলজলে বড় বড় চোখ। তারপর কি হয়েছিল সে আর জানে না। কেবল জ্ঞান হারাবার পূর্ব মুহূর্তে সে একজোড়া ভারী জুতোর অস্পষ্ট খট খট আওয়াজ শুনতে পেয়েছিল। আওয়াজটা তেতলা সিঁড়ি বেয়ে যেন নিচে নেমে যাচ্ছে। এর বেশি সে আর কিছু বলতে পারেনি।